যাই হোক, আবার আমরা ছোট্ট করে বাড়ির কাজে একটু হাত দিলাম। ইট কিন্তু একে একে সরানো হচ্ছে। কিং খান সাব্বির খান চলে এসেছে ইট নেওয়ার জন্য। এই যে তলে হাফ প্যান্ট যদিও থাকে, সে কিন্তু এখন জাপান যাবে কয়দিন পরে। এই যে দেখেন, একসাথে কতগুলো ইট নিয়ে টুকটুক করতে করতে সে চলে যাচ্ছে। এই যে সে ঢ্যাং ঢ্যাং করতে করতে যাচ্ছে। এই যে এখানে মশলা কিন্তু ফালানো শেষ। এদিকে কিং খান সাব্বির খান তলে হাফ প্যান্ট পরে সে নিচে যাচ্ছে ইট আনার জন্য। হাফ প্যান্টটা ইদানিং বড় হয়ে যাচ্ছে না, তার ভুঁড়ি বড় হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। এই ইটের সারি সব কিং খান সাব্বির খান টেনে টেনে উপরে উঠাবে এখন। সে এক ঘন্টা টাইম নিয়েছে, এই জন্য সে আট দশ খান করে ইট নিচ্ছে। আর আজকের কাজের অংশ হিসেবে টেম্পোরারি একটা সিঁড়ির ঘর তৈরি করা হচ্ছে। বৃষ্টির পানিতে যে নিচে ভুলুটমির থাকার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কিং খান সাব্বির খান আবার এসেছে, বেশি ইট নেই না, আর দুগুণ আর দুগুণ নিতে পারিস নে, আর পাইস নে। সে বলে আর ইট পাইনি, এই বল সহ্য করা যায়। মনে হচ্ছে না ভাতের প্লেট নিয়ে যাচ্ছে। ছাদের ওপরে ইতিমধ্যে সারি সারি ইট উঠে গিয়েছে আমাদের, কিন্তু এই রডগুলো না জঙ্কার পড়ে গেছে মারাত্মক সিরিয়াস আকারে। সারি সারি ইট দিয়ে এই ছাদের সিঁড়িঘরটা নির্মাণ করার জন্য কাজ চলছে এখানে, কারণ আবহাওয়া বৈরিতার কারণে প্রতিনিয়ত আমাদের বৃষ্টির পানি বাসার ভেতরে ঢুকে যাচ্ছে। আমরা এখানে ছোট কাজের জন্য আপাতত ক্যামেরাম্যান সহ মোটামুটি পাঁচ সাতজন রয়েছি। এর ভেতরে কিছু আধলাইটের প্রয়োজন হচ্ছে, তাই কিছু আধলাইট এখান থেকে সংগ্রহ করা হচ্ছে। এই হচ্ছে কাজের অগ্রগতি। আর সিঁড়ির ঘরটা হওয়ার পরে আমাদের এই ঘরের যে ফ্লোর রয়েছে, ফ্লোরের কাজটা করা হবে। দেখতে পাচ্ছেন ফ্লোরও কিন্তু ইতিমধ্যে বালু ফালানো হয়ে গিয়েছে। বালুগুলো মোটামুটি প্রায় ড্রেসিং কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। যে কোনো মানে দু একদিনের ভিতরে আশা করছি আমরা ফ্লোরের ঢালাইটা দিতে পারবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে।